যেখানে আরেকটি হাদিসের মধ্যে বলা হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি ওয়াল মাশি আলাল কাঈদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাদেরকে সালামটা কেমনভাবে প্রদর্শন করতে হবে। দেখা যাচ্ছে একজন আরোহী লোক, একজন লোক মোটর সাইকেলে যাচ্ছে আর একজন লোক পায়ে হেঁটে যাচ্ছে। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালামের আদর্শ শিখিয়ে দিচ্ছেন। সেই আদর্শ কি? যেই ব্যক্তি হেঁটে যাচ্ছে আর যেই ব্যক্তি গাড়িতে চড়ে অর্থাৎ মোটর সাইকেলে চড়ে যাচ্ছে, এখানে সালাম কাকে দিতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আরোহী ব্যক্তি, পদবেরেজ ব্যক্তিকে কি করবে? সালাম প্রদান করতে হবে। ওয়াল কাসীর ওয়াল কালিলু আলাল কাসীর, এবং পদবিরাজ ব্যক্তি উপবিষ্ট ব্যক্তিকে অর্থাৎ হেঁটে যাওয়া ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে কি করবে? সালাম প্রদর্শন করবে, সালাম দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকেও আমরা বুঝতে পারছি, যখন আমরা হেঁটে যাই যদি আরোহী ব্যক্তি থাকে তাহলে তাকে সালাম দিতে হবে, আর যদি পদবেরেজ আমরা হেঁটে যাই তাহলে উপবিষ্ট যারা রয়েছে, দোকান পাশে যারা আরও বাজার ঘাটে যেগুলো রয়েছে, আমরা হেঁটে যাওয়ার সময় কি করব? সালাম প্রদর্শন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই হাদিসের উপর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের উপর আমরা যেন আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের ব্যাপারে আর অগণিত হাদিস রয়েছে। তার আরেকটা হাদিস বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লিমু সগীর আলাল কাবীর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এখানে সালামের যেই প্রচারণটা এবং সালাম যেটা অভিবাদন করতে হবে সেটা হচ্ছে কি, যখন আমরা একজনকে সালাম দিব, অর্থাৎ বয়োজ্যেষ্ঠ যারা আমাদের থেকে বড়, আমরা যারা ছোট, আমরা ছোটরা বড়দেরকে কি করব? সালাম দিব। আর যারা আমরা ছোট তারা কি করব? বড়দেরকে সালাম দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আমরা বুঝতে পারছি যারা বয়োজ্যেষ্ঠ, যারা পদবিরেজ, আমরা কি করব? উপবিষ্টদেরকে, যারা বয়স্কদেরকে আমরা সালাম প্রদর্শন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসের উপরে যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আরেকটা হাদিস রয়েছে যেখানে এখানে আমরা বললাম যে বয়স্কদের, বড়দেরকে সালাম দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাররা আলাল গিলমানি ফাসাল্লাম আলাইহিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালকের নিকট অর্থাৎ ছোট বাচ্চাদের নিকট কি করলেন? গমন করলেন। ফাসাল্লাম আলাইহিম, তিনি কি করলেন? তাদেরকে সালাম দিলেন।
এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা এটা বুঝতে পারছি যে শুধু বড়দেরকেই ছোটরা সালাম দিবে না, বরং বড়দেরকেও ছোটদেরকে সালাম দিতে হবে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যদি আমি বড় হয়ে তাদেরকে স্নেহ সালাম প্রদর্শন করি, তাহলে আমার সালাম দ্বারাও কি করতে পারে, সেই সালামটা শিখে দেখা যাচ্ছে। এখানে একটা কথা শুনেছিলাম আমি, তবে এটা আমি যাচাই করতে পারিনি কথাটা সত্য কিনা। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বালকদের নিকট যখন যেতেন তখন তিনি সালাম দিতেন। তো দেখা যাচ্ছে অনেক দিন বালকেরা দেখা যাচ্ছে সালাম দিতেই আছেন আল্লাহ রসুল, দিতে দিতে সব বালক একত্রিত হয়ে এক জায়গায় হয়ে তারা পরামর্শ করছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রতিদিন সালাম দেয়, দেখা যাক আমরা কোনোদিন আগে সালাম দিতে পারি কিনা।